সার্জারি ইউনিটে যেখানে সপ্তাহে ধরুন হয়তো কুড়িটা অপারেশন হতো, আজকে সেখানে হয়তো তিনটে অপারেশন হচ্ছে, চারটে অপারেশন হচ্ছে মাত্র। তাহলে আপনি ভাবুন এই পনেরো থেকে ষোলোটা পেশেন্ট তারা কোথায় যাবে?
জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন সে বিষয়ে সকলে অবগত, সারা দেশ জুড়ে, দেশের সীমানা পেরিয়ে তা বিদেশেও ছড়িয়ে পড়েছে। সেখানে দাঁড়িয়ে আপনি কি এই আন্দোলনকে সমর্থন জানাচ্ছেন?
দেখুন, প্রথমে বলি যে আরজিকর যে ঘটনাটা ঘটেছে সেটা তো নক্কারজনক ঘটনা, সেটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা এবং যে ভাষাতেই আমরা সেটাকে কন্ডেম করি না কেন সেটা কম হবে। মানে এরকম নক্কারজনক ঘটনা আমরা কেউ স্বপ্নেও ভাবতে পারি না যে আমাদের রাজ্যে এটা ঘটতে পারে। যে রাজ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নারী সুরক্ষার জন্য, নারীর শক্তি দেওয়ার জন্য এত পরিশ্রম করেন দিদি, সেখানে আজকে আমাদের রাজ্যে এটা ঘটেছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তো এটা আমরা সবাই প্রোটেস্ট করি এবং এর বিচার আমরা সবাই চাই, একযোগে চাই, এবং যেই থাকুক না কেন কালপ্রিট, আমরা সবাই চাই যে তার অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাদের বিচার হয়ে তাদের ফাঁসি হোক বা তাদের যে শাস্তি, যেটা সর্বোচ্চ শাস্তি তারা পাক। কিন্তু অপোজিট সাইডটা আমাদের ভাবতে হবে। আমরা প্রত্যেকে চিকিৎসক এবং বিশেষ করে যারা আমরা সরকারি হাসপাতালের সাথে যুক্ত আছি, এই সরকারি হাসপাতালে অজস্র সাধারণ মানুষ যারা কর্পোরেট হাসপাতালে যেতে পারেন না, সেই মানুষগুলো কিন্তু প্রতিদিন একটা চিকিৎসার আশা নিয়ে তারা ভিড় করেন ওই সরকারি হাসপাতালে। সেখানে দেখুন, একটা স্ট্রাইক, আমি কোনো প্রফেশনকে ছোট বড় করব না এখানে, কিন্তু ধরুন আজকে যদি একটা বাস ধর্মঘট হয় বা একটা ট্যাক্সি ধর্মঘট হয়, তার সঙ্গে কিন্তু চিকিৎসকদের ধর্মঘটের একটা তফাৎ আছে,
এমার্জেন্সি।
এমার্জেন্সি পরিষেবা। এবং এখানে আমরা যতই বলি না কেন যে সিনিয়র ডক্টরসরা তারা কন্ট্রিবিউট করছেন, দেখুন যে কাজটা জন্য ধরুন পাঁচশোটা লোক লাগে, সেটা তো পঞ্চাশটা লোক দিয়ে সম্ভব নয়। তো এটা মানতে হবে যে এই জায়গাটা আমার ব্যক্তিগতভাবে আমি প্রোটেস্টে সামিল, আমিও চাই এটার প্রতিবাদ, আমিও করেছি, আমরাও রাস্তায় নেমেছি, হেঁটেছি এই প্রতিবাদে। কিন্তু আমাদের প্রফেশনের সাথে এই যে লাগাতার কর্মবিরতি, লাগাতার ধর্মঘট, এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যেখানে আমাদের চিকিৎসকদের সঙ্গে আলোচনা করেছেন, উনি নিজে অপেক্ষা করেছেন ঘন্টার পর ঘন্টা, যেভাবে উনি ওনার হাতটা বাড়িয়ে দিয়েছেন, আমি এটার কোনো রাজনীতিকরণ করব না, কিন্তু এর আগে আমরা দেখেছি আমাদের চিকিৎসকদের সঙ্গে কিভাবে ডিল করা হয়েছে যখন স্ট্রাইক হয়েছে। আমরা এরকম মুখ্যমন্ত্রী দেখিনি। আমি আবারও বলছি, কোনো রাজনীতির মধ্যে না গিয়ে বলছি আপনাকে, যে যে মুখ্যমন্ত্রী সরাসরি ডাক্তারদের ধর্ণা মঞ্চে চলে গেছেন, যেখানে গিয়ে তিনি বলছেন আমি মুখ্যমন্ত্রী হিসেবে নয়, আমি দিদি হিসেবে এসেছি। আপনাকে আমার বক্তব্য হচ্ছে, চিকিৎসক হিসেবে আমাদেরও একটা মানবিক জায়গা থাকা উচিত যে এত মানুষ বিনা চিকিৎসায় ফিরে যেতে পারে না দিনের পর দিন। এবং আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, আমারও প্রচুর বন্ধু আছে বিভিন্ন সরকারি হাসপাতালে যারা কাজ করছে, তারা বলছেন যে তাদের সার্জারি ইউনিটে যেখানে সপ্তাহে ধরুন হয়তো কুড়িটা অপারেশন হতো, আজকে সেখানে হয়তো তিনটে অপারেশন হচ্ছে, চারটে অপারেশন হচ্ছে মাত্র। তাহলে আপনি ভাবুন এই পনেরো থেকে ষোলোটা পেশেন্ট তারা কোথায় যাবে? তো এইটা আমি আমার চিকিৎসক হিসেবে আমি যেরকম ওই ঘটনাটাকেও মানতে পারছি না বা পারি না, আমি এই একইভাবে একজন চিকিৎসক হিসেবে এটাও মানতে পারছি না যে সাধারণ মানুষের চিকিৎসা এইভাবে ব্যাহত হবে, ক্ষতিগ্রস্ত হবে। নিশ্চয়ই প্রোটেস্ট করতে হবে, আমরা কিভাবে প্রোটেস্ট করব আমাদের ঠিক করতে হবে, কিন্তু মানুষের ক্ষতি হবে, মানুষের পরিষেবা ব্যাহত হবে, এইটা আমার মনে হয় এই জায়গাটার সঙ্গে আমার একটা ভিন্ন মত আছে। এবং লাগাতার চিকিৎসক ধর্মঘট এই এই ব্যাপারটার সঙ্গে আমি সম্পূর্ণ সহমত নই।
আপনি যেমনটা বলছেন যে পরিষেবা ব্যাহত হচ্ছে, অন্যদিকে তারা দ্বিমত পোষণ করছেন, তারা বলছেন যে তাহলে রাজ্য সরকার কেন রিক্রুটমেন্ট করেনি, কেন জুনিয়র ডাক্তারদেরকে দিয়ে হাসপাতাল চালানো হচ্ছে? এখানে দাঁড়িয়ে আপনার জুনিয়রদের পক্ষে জন্য কি মেসেজ থাকবে?
দেখুন, আমি যারা আন্দোলনে নেমেছেন তারা প্রত্যেকেই আমার কলিগ, তারা প্রত্যেকে ডাক্তার, প্রত্যেকে চিকিৎসক। এখানে একটা জিনিস আমি তাদের কাছে আমার পক্ষ থেকে আবেদন একটাই, যে আমাদের আন্দোলন, আমাদের মুভমেন্ট, এই মুভমেন্টটা একদম সাধারণ স্তরের মতো আমরা নেমে যেতে পারি না। আমাদের মুভমেন্টটাও যদি আমরা নিজেদেরকে চিকিৎসক হিসেবে ভাবি আমরা সেই জায়গায় সমাজে, তাহলে আমাদের আন্দোলনটাও কিন্তু অন্যভাবে করতে হবে। এই যে ধর্মঘট করা, এগুলো আমরা দেখি তো, এগুলো আমরা দেখি বিভিন্ন শ্রমিক সংগঠনে দেখি, আমরা বিভিন্ন মিলে দেখি যে মানুষ ধর্মঘট করেন, আমি দেখি এটা। কিন্তু চিকিৎসক সমাজের সাথে এই লাগাতার আমরা ধর্মঘট করব, এটা কিন্তু এই জিনিসটা আমার মনে হয় কোথাও একটা আমাদের হয়তো ভুল হয়ে যাচ্ছে। এবং আমি তাই আবারও আবেদন জানাবো, অনুরোধ জানাবো আমাদের যারা জুনিয়র, যারা আমাদের কলিগসরা আছেন, যে সাধারণ মানুষের ক্ষতি হবে এরকম কোনো কাজ যেন আমরা না করি। কারণ আমাদের যে হিপোক্রেটিস ওথ যেটা আমরা নিই প্রত্যেকে, সেটাতে কিন্তু এটাই বেসিক কথা যে আমরা মানুষের সেবাতে যেন আমাদের কোথাও কোনো কোনো সময় ত্রুটি না থাকে। আমি মানছি খামতি আছে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন উনি দেখবেন, এবং সেই খামতি কিভাবে আমরা আদায় করে নেব সেটার জন্য আমাদের ভাবতে হবে। আমি একবারও বলছি না সেটা থেকে আমরা সরে আসব, কিন্তু ধর্মঘট মানুষকে বিপদে ফেলে এবং একটা চিকিৎসার মতো যেখানে একটা এমার্জেন্সি পরিষেবা, এটা এইটার সঙ্গে ধর্মঘটটা আমার মনে হয়, আর বিশেষ করে ভাবুন পুজোর মুখে, এই এখন সবে ফ্লাড হয়েছে, বন্যা হয়েছে, আমি নিজে উদয়নারায়ণপুর গিয়ে দেখেছি কি অবস্থা মানুষের ওখানে। আজকে যদি সেখানে সরকারি আমরা ডাক্তাররা হঠাৎ করে তারা স্ট্রাইক করেন, তাহলে মানুষ কোথায় যাবে? মানে এটা এটা আমার আমি আমার মানে যারা জুনিয়র আছে আমি আবেদন জানাবো যে তারা আন্দোলন করুক, আমরা হান্ড্রেড পার্সেন্ট আন্দোলনের সঙ্গে থাকবো, কিন্তু ধর্মঘট করে নয়। ধর্মঘট থেকে তারা ফেরত আসুন, তারা কাজে ফিরুন, কাজে ফিরে কিভাবে আন্দোলন করা যায় সেটা আমাদের ভাবতে হবে।
আপনি যখন জুনিয়র ডাক্তার ছিলেন, একসময় এমবিবিএস পাশ করেছেন, ইন্টার্নশিপ করেছেন, সরকারি হাসপাতালে কি করেছেন এবং বাম জামানায় সরকারি হাসপাতালে জুনিয়র চিকিৎসক হিসেবে আপনার কোনো এক্সপিরিয়েন্স আছে, সেটা যদি শেয়ার করেন।
দেখুন, আমি পাস আউট হচ্ছি ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে, ওখানে আমি ইন্টার্নশিপ করেছি, তারপর বিভিন্ন যেরকম আমাদের হাউস স্টাফশিপ হয় এটসেট্রা, এবং আমি কিছুদিন সরকারি চাকরিও করেছিলাম, যার পরে আমি চাকরি ছেড়ে আমি বিদেশে চলে যাই। সেখানে উচ্চশিক্ষার জন্য আমি গিয়েছিলাম, বেশ কয়েক বছর ছিলাম, ছ সাত বছর। এবার অতএব আমার বাম জমানায় চাকরি করার, সরকারি কাজ করার আমার অভিজ্ঞতা আছে। এবং
তখন হাসপাতালগুলো কেমন ছিল?
আমি আপনাকে একদম স্পেসিফিক এক্সাম্পল দিয়ে বলছি, আমতাতে ছিলাম বেশ কিছুদিন আমি, আমতা রুরাল আমতা হাসপাতালে, তখন ওটা ব্লক প্রাইমারি হেলথ সেন্টার ছিল, কিছু ছিল না সেখানে, শুধুমাত্র ওই অক্সিজেন সিলিন্ডার, প্যারাসিটামল, একদম বেসিক এলিমেন্টারি দু চারটে মেডিসিন ছাড়া ওই আমতা ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে আর কিছু পরিষেবা মানুষ বিশেষ পেত না।
আচ্ছা,
একটা স্যালাইন চালানো একদম এলিমেন্টারি লেভেল। আজকে ওই আমতা হাসপাতালে আমি গেছি পরে, ওটা একটা রুরাল হসপিটাল হয়েছে, মাল্টি বেডেড হাসপাতাল হয়েছে, সেখানে বিভিন্ন ডিসিপ্লিনের ডাক্তাররা রয়েছেন। এবং আমি ওখানে যে যখন ডাক্তারি করেছি তখন ওখানে যে কোয়ার্টারে থাকতাম সেই কোয়ার্টারগুলোতে পর্যন্ত ওখানে সাপখোপ আমাদের সাথে থাকতো। আজকে সেখানে একটা ডাক্তারদের থাকার, নার্সের থাকার ঝকঝকে জায়গা হয়েছে। তো এই পরিষেবাটা, এটা আমি কোনো তো বানানো কথা বলছি না, এটা আমার নিজের
ন্যাশনালেও কি একই ছিল?
না। ন্যাশনালে আমরা যে পরিমাণ, দেখুন সরকারি জায়গায় একটা এক একটা স্ট্যান্ডার্ড পরিষেবা সবসময় ছিল, সবসময় আছে। কিন্তু এই যে কিছু কথা উঠছে যে এখন সবটা ভীষণ খারাপ হয়ে গেছে, তখন সবটা ভীষণ ভালো ছিল, এইটার তো কোনো আমি বেসিস খুঁজে পাচ্ছি না। আমাদের সময়ও আমরা পড়াশোনা করে পাশ করেছি, কিছু ছেলে মেয়ে হয়তো ছিল, ধরুন যাদের কারোর হয়তো পরিচিতি আছে, কেউ কিছু আছে, তারা হয়তো তাদের সেই প্রভাব কেউ কেউ খাটিয়েছে, কেউ খাটায়নি, আমি জানি না। সেটা তো আজও হচ্ছে। আজকে কি সাধারণ ছেলেরা পাশ করছে না ডাক্তারিতে? নর্মাল সবাই কি এই কিছু লোকজন দিয়ে এই যে একটা পোর্ট্রে করা হচ্ছে যে এখন ডাক্তারি পাশ করতে গেলেই নাকি টাকা দিয়ে পাশ করতে,
অর্থাৎ বামেদের আমলেও স্বজন পোষণ ছিল,
একসময় ছিল, তখন স্বজন পোষণের ধরনটা অন্য ছিল, তখন অন্য, এই যে আপনাকে বললাম বিভিন্ন জায়গাতে দেখুন, তখন একটা association of health service doctors ছিল, কারণ আমি চাকরি করেছি বলে জানি, এবং তখন সেখানের পোস্টিং থেকে শুরু করে কোন ডাক্তার কোথায় পোস্টিং হবে, everything was controlled by that organisation.
কেমন ছিল?
সেখানে কিন্তু তখন স্বাস্থ্য ব্যবস্থা ছিল প্যারালালি, এই সংগঠনই সব কথা বলতো। তো এটা তো আপনি যদি বলেন যে আমি এখন যে কথাটা খুব চলছে থ্রেট কালচার, তো এই কথাটা যদি আপনি বলেন তখন ওই কথাটাই তো চলতো যে আমার আমি আমি নিজে তো ভুক্তভোগী, যে আইদার আমার সংগঠনে এসো, নাহলে কিন্তু তোমাকে আমি এই করে দেবো, তোমাকে আমি ওই করে দেবো। তো এটা কি থ্রেট কালচার নয়? তো আমি আপনাকে এটাই বলতে চাইছি যে সরকারি হাসপাতালেও কিন্তু হঠাৎ করে যে ভয়ঙ্কর একটা কিছু খারাপ ঘটে গেছে এই চিত্র নয়, বরং সরকারি হাসপাতালের আমাদের প্রচুর নতুন হাসপাতাল হয়েছে, মেডিকেল কলেজ হয়েছে, সেট আপ হয়েছে, যেখানে মানুষ যেতে গিয়ে চিকিৎসা পাচ্ছে। আমি আবারও আপনাকে বলছি, অনেক খামতি এখনো আছে, আমার নিজে আমি যেগুলো ফিল করি সেই খামতিগুলোকে আমাদের নিশ্চয়ই ঠিক করতে হবে। কিন্তু একটা পেন্ট করে আপনি বলে দিলেন ভীষণ খারাপ হয়ে গেছে সব কিছু, এটা হতে পারে না, এটা আমি মানতে পারবো না। কারণ তখন কোনো স্বর্ণযুগ ছিল না। আমি যখন ডাক্তারি পাশ করেছি তখন আমি দেখেছি রক্তের কিটের মধ্যে দিয়ে এইচআইভি ভাইরাস মানুষের শরীরে ঢুকে গেছে, সেটা ঘটেছে তখন আমরা ডাক্তার পড়ছি আমরা, সেই ঘটনার কিন্তু কোনো বিচার আমরা তখন দেখিনি। তো আমি কি করে বলবো তখন সব স্বর্গরাজ্য ছিল? অতএব তখনও প্রবলেম ছিল, আজও প্রবলেম আছে, প্রবলেম সব কখনোই মিটে যায়নি। কিন্তু আমি বলবো আমরা অনেকটা এগিয়েছি, বিভিন্ন স্পেশালিটি ক্লিনিক থেকে মাল্টি স্পেশালিটি হসপিটাল থেকে অনেক কিছু হয়েছে। এবং সরকারি ব্যবস্থায় আমরা ভাবতেই পারতাম না ফেয়ার প্রাইস শপ, এগুলো তো রেভলিউশনারি আইডিয়া। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই যে ফেয়ার প্রাইস শপের আইডিয়াটা, এটা তো চিন্তা ভাবনার বাইরে যে মানুষ একটা ন্যায্য মূল্যে যা খুশি ওষুধ সে দাম দিয়ে নিতে পারবে না।
সেই ওষুধের যে সিস্টেম বা ওষুধের যে বিক্রি, সেটা নিয়েও তো একাধিক অভিযোগ উঠেছে যে সেই ওষুধগুলো আদৌ সত্যিকারের ওষুধ কিনা, ভেজাল রয়েছে কিনা, সে নিয়ে একাধিক অভিযোগ উঠেছে।
দেখুন, আমি আমি আপনাকে বলি, এই যে এতদিন ধরে এই যে হাসপাতালে, সরকারি হাসপাতালে মানুষ তো ফেয়ার প্রাইস শপ থেকেই বেশিরভাগ ওষুধ কেনেন, তো সেই ওষুধ দিয়েই তো চিকিৎসা হচ্ছে, তো সেই চিকিৎসাতেই তো মানুষ সুস্থ হচ্ছেন।
হুম, নিশ্চয়ই।
আপনাকে তো এটা বুঝতে হবে যে কর্পোরেট হাসপাতালের কথা বাদ দিলাম, এই যে আমাদের পাশেই হাওড়া জেলা হাসপাতাল আমার, এখানে ফেয়ার প্রাইস শপ আছে, মানুষ তো এখান থেকেই ওষুধ কিনে দিচ্ছেন, ইঞ্জেকশন কিনে দিচ্ছেন, সেই ইঞ্জেকশন দিয়েই তো পেশেন্টের ট্রিটমেন্ট হচ্ছে, তো সেই ট্রিটমেন্ট হয়ে তো মানুষ সুস্থ হয়ে বাড়ি যাচ্ছে। তো তাহলে দেখুন, যে কোনো সিস্টেমের আপনি ভালো মন্দ দুই থাকতে পারে। আপনি অ্যাটম বোম, নিউক্লিয়ার বোম তো আর বোম বানানোর জন্য নিউক্লিয়ার এনার্জি তৈরি হয়নি, নিউক্লিয়ার এনার্জি তৈরি হয়েছিল সেখান থেকে আমরা ইলেকট্রিসিটি বানাবো, আমরা কিভাবে মানুষের উন্নতি সুবিধার জন্য।
মানুষের সুবিধা।
এবার আমি যদি মনে করি আমি ওটা থেকে বোম বানাবো মানুষকে মারার জন্য, সেটা তো যে সিস্টেমটার দোষ নয়। তাহলে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ফেয়ার প্রাইস শপ একটা করেছেন মানুষের সুবিধার জন্য। এবার এই সিস্টেমটার মধ্যে হয়তো কোথাও প্রবলেম ঢুকে থাকতে পারে, তার মানে আমি যদি বলি না এটা সবটাই খারাপ, আমি এই জায়গাটা দিয়ে আসতে চাইছি। এই যে অরিজিনালিটি অফ থট যেটা দিদির, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর, এইটাকে মানুষ কিন্তু অ্যাপ্রিসিয়েট করেছে বলেই আজকে কিন্তু আমরা মানুষ এইভাবে দুহাত ভরে দিদিকে আশীর্বাদ করেছেন। এবং এই অরিজিনালিটি অফ থট আমরা বিগত চৌত্রিশ বছরে দেখিনি। আপনি ভাবুন স্বাস্থ্যসাথী কার্ডের কথা, আমি বিলেতে প্রায় সাত বছর ছিলাম। আমি বিদেশে যখন ডাক্তারি করতাম তখন আমার মনে হতো যে এখানে মানুষ যেভাবে বিনা পয়সায় ইংল্যান্ডে যে ট্রিটমেন্ট পাচ্ছে, জটিল জটিল অসুখের ট্রিটমেন্ট মানুষ ওখানে দেখতাম ফ্রিতে পায়। আমি ভাবতাম আমার দেশে কেন হয় না, আমার আমার তো এখানে বিদেশে ওখানে ওরা অনেক বেশি অ্যাফ্লুয়েন্ট, ওরা অনেক বেশি অ্যাফোর্ড করতে পারে। আমি ফিরে এসে দেখলাম যখন দিদি এখানে দায়িত্ব নিলেন, যেটা বুঝতে ভাবতে আমাকে ইংল্যান্ডে গিয়ে পড়াশোনা করতে হয়েছে, ডাক্তারি করতে হয়েছে, দিদি এখানে বসে সেটা রিয়েলাইজ করেছেন যে মানুষের জন্য কি করা যায়। এর থেকে দূরদর্শী চিন্তাভাবনা খুব কম আছে। তো আমি তাই বলবো, আমি যে কথা দিয়ে আমরা শুরু করেছিলাম ডাক্তারদের ব্যাপারটা, যে অনেক কিছু পজিটিভ হয়েছে, কিন্তু হ্যাঁ এখনো অনেক কিছু করার বাকি আছে। তো আমি বলবো যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে এগিয়ে এসেছেন, নিজে হাত বাড়িয়েছেন, আমরাও হাতটা বাড়াই। কথায় কথায় স্ট্রাইক করে মানুষকে অসুবিধায় ফেলে, অ্যাডমিনিস্ট্রেশনকে অসুবিধায় ফেলে, এতে কারোরই লাভ হয় না। তো আমি আবারও সেই জন্য আপনাদের মাধ্যমে, আপনাদের একটা অত্যন্ত জনপ্রিয় পোর্টাল, মানে লক্ষ লক্ষ মানুষ আপনাদের ভিউ ভিউয়ার্স আছে, আমি তাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমার স্বনির্বদ্ধ অনুরোধ যে চিকিৎসক আমার জুনিয়র ভাইদের কাছে, বোনেদের কাছে, যে ধর্মঘট ছেড়ে কাজে ফিরুন, কিন্তু প্রতিবাদ করুন, কিভাবে করব সেটা সবাই বসে ঠিক করি। এটাই আমার মেসেজ থাকবে তাদের কাছে।
একদমই। ধন্যবাদ ডাক্তারবাবু এবং প্রশাসক Sujoy Chakraborty কে এতক্ষণ সময় আমাদের দেওয়ার জন্য। তিনি অনুরোধ রাখলেন জুনিয়র ডাক্তারদের কাছে। এখন দেখার বিষয় এই জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা এই অনুরোধ রাখবেন কিনা, সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় মাহফুজ এবং প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি সাহা, দ্য ওয়াল.